1 যোগ 3 যোগ, আপনারা সবাই পড়ছেন, 1 যোগ 3 যোগ 5 যোগ 7 ডট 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 ডট, এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি কত? এই ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত? প্রথম কথাটা উল্লেখ থাকবে, না থাকলেও বুঝে নিতে হবে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি চাইছে একদম শুরু থেকে। এই ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত? তাহলে এই ধারায় পদ আছে কয়টা? এদিকে তাকান, এই ধারায় পদ আছে কয়টা? এন সংখ্যক। কি করে বুঝলেন? বলাই আছে এন সংখ্যক পদ। তাহলে এই ধারাটা হলো 1 plus 3 plus 5 plus 7 plus dot dot dot. আচ্ছা, এই ধারার সমষ্টি চাইছে, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। সমষ্টির সূত্র কি? গড় ইন্টু পদ সংখ্যা, গড় ইন্টু পদ সংখ্যা। তো গড় বের করতে গেলে কি শেষ পদ যোগ প্রথম পদ, শেষ পদ লাগে। এখানে কি শেষ পদ? শেষ পদ দেওয়া আছে। শেষ পদ মানে এনতম পদ। তো শেষ পদটা দেওয়া নাই, তখন আমি কি করব? শেষ পদটা বের করব। কোন সূত্র? শেষ পদ মানে এনতম পদ, তার মানে এনতম পদের সূত্র দিয়ে শেষ পদ হচ্ছে a plus n minus 1 into d। এবারে যে এ মানে এই যে ধারাতে আছে প্রথম, ডি মানে সাধারণ অন্তর, এখানে বসান, শুধু এইটুকু ক্যালকুলেশন করেন, এগুলো তো আছেই। এ মানে কত? এ মানে হচ্ছে 1 প্লাস এখানে পদ সংখ্যা কত? এন সংখ্যক, n minus 1 into d, d মানে সাধারণ অন্তর, এই যে 5 থেকে 3 বিয়োগ দিলে 2, ব্যাস। দেখেন তাহলে 1 প্লাস এই 2 দিয়ে এন কে গুণ করলে 2n, এ হলো মাইনাস 2 দিয়ে 1 কে গুণ করলে 2, তাহলে এখানে আছে 2n minus 2 থেকে 1 গেলে মাইনাস 1। তার মানে হলো ভাইয়া শেষ পদের মান হচ্ছে 2n minus 1। শেষ পদের মান কিন্তু 2n minus 1। আগের অঙ্কে শেষ পদের মান আসছিল n, সব অঙ্কে শেষ পদের মান কিন্তু n হবে না, এক এক অঙ্কে এক এক রকম। তাহলে শেষ পদের মান 2n minus 1, আর এখানে পদ আছে n সংখ্যক। এই জন্য বলছিলাম শেষে যে মানটা থাকে সেটা দ্বারা পদ সংখ্যা বোঝায় না, শেষে যে মানটা থাকে সেটা হলো শেষ পদের মান, আর n দ্বারা বোঝায় এই ধারায় কয়টা পদ আছে, n সংখ্যক। ক্লিয়ার? এবার সমষ্টি এস ইকুয়াল টু কি? গড় ইন্টু পদ সংখ্যা, পদ সংখ্যা আছে n, গড় মানে শেষ পদ, শেষ পদ মানে যে 2n minus 1 যোগ প্রথম পদ, প্রথম পদ মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 2 ইন্টু পদ সংখ্যা। এ ধারায় পদ সংখ্যা কয়টা? প্রশ্নে বলাই আছে এই ধারায় পদ সংখ্যা n সংখ্যক, তাহলে এখানে n হবে। এই প্লাস 1 মাইনাস 1 কাটা, তাহলে উপরে থাকলে হচ্ছে 2n, নিচে থাকলে হচ্ছে 2 ইন্টু হচ্ছে n, এই 2 2 কাটা, n আর n গুণ করলে n square, তাহলে আমাদের উত্তর হচ্ছে n square. খুবই সিম্পল। প্রশ্নে যেভাবেই থাক সূত্র একটাই, সমষ্টি বের করার সূত্র একটাই, কি বলেন তো?
রাবণের চিতা, তাই বুঝালাম যে এরকম যদি পদ দেওয়া না থাকে শেষ পদকে এন ধরে নিব। শেষ পদ কি এন হয়? সবসময় এন হয়, একটা অঙ্কেই শেষ পদ এন হবে, সেটা যদি 1 থেকে শুরু হয় এবং মাঝে কোনো মিসিং না থাকে। এই যে আগের অঙ্কটা দেখেন 1 2 3, মাঝে কোনো মিসিং নাই, এই এক ক্ষেত্রেই যতগুলো পদ লাস্টে তত হবে। এখানে পদ আছে এন সংখ্যক, লাস্টে হয়েছেও এন, কিন্তু এখানে তো মিসিং আছে রে ভাই, একের পরে 3, তিনের পরে 5, মাঝে মিসিং না, মাঝে তো মিসিং, 2 মিসিং, 4 মিসিং, তার মানে শেষের পদটা এন হবে না, অন্য কিছু হবে, সেটা বের করতে হবে। আমার কথা এখনো বোঝেন নাই? আমার কথা এখনো বোঝেন নাই? আমার কথা কি বুঝছেন? যে শেষের পদটা দেওয়া না থাকলে মাতব্বরি করে শেষের পদকে এন ধরে নিয়েন না, ব্যাস শেষ, অঙ্ক শেষ। শেষের পদ এন আমি বলছি, শেষের পদ কিন্তু এন না, এন হচ্ছে পদ সংখ্যা, এখানে কয়টা পদ আছে, আর শেষের পদ কত? শেষের পদ দেওয়া না থাকলে বের করতে হবে ভাই, জানি না কত। আর যদি কারো মুখস্থ থাকে যে ধারাটা হচ্ছে 1 3 5 7, এই দেখেন বিজোড় স্বাভাবিক সংখ্যা, দেখছেন এটা কিন্তু বিজোড় স্বাভাবিক সংখ্যা 1 3 5 7, বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যার শেষ সংখ্যা হয় 2n - 1, যদি 1 থেকে শুরু হয়। মুখস্থ থাকলে হবে, তো মুখস্থ তো ভাই সব থাকবে না। আমি আবার বলছি, মানুষ মুখস্থ করে প্রথম এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি এন স্কোয়ার, হ্যাঁ এন স্কোয়ার। তা আমি যদি এত সুন্দর করে যদি জিনিসটা 10-15 সেকেন্ডে বের করতে পারি, মুখস্থ তো রাখবো আমি, আমি তো সেটা মুখস্থ আমি নিজেই করাবো, আমি নিজেই করাবো। হ্যাঁ, প্রথম এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যা দেখেন 1 3 5 7, এটা কিন্তু বিজোড়, বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি এন স্কোয়ার। এন কি? পদ সংখ্যা, অর্থাৎ পদ সংখ্যার উপর স্কোয়ার মারলেই এর সমষ্টি চলে আসবে। একটা এক্সাম্পল, প্রথম 5টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, প্রথম 5টি বিজোড় স্বাভাবিক, এগুলো আমি বলবো, হ্যাঁ আমি নেক্সট ক্লাসে এগুলো বলবো। সংখ্যার সমষ্টি, যখন প্রথম বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি বলবে তখন সূত্র হচ্ছে এই পদ সংখ্যার উপর স্কোয়ার মেরে দিতে হবে। পদ 5টা, তাহলে 5 স্কোয়ার করলেই উত্তর আসবে 25। এবার আপনি দেখেন প্রথম 5টা বিজোড় সংখ্যা কি, 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9, এই প্রথম 5টা না যোগ করে দেখেন 25 আসবে। 9 আর 7 16, 16 আর 5 21, 21 আর 3 24, 24 আর 1 25। দেখছেন, মানে পদ সংখ্যার উপর স্কোয়ার মারলেই সমষ্টি চলে আসে। এই যে তাই আসছে না, এন স্কোয়ার, যে এন সংখ্যক পদ, তাহলে উত্তর আসছে এন স্কোয়ার। বোঝা গেছে?